আইপিএল তো শেষ হয়ে গেল, এবার শুরু হতে চলেছে T20 world cup. T20 world cup কিন্তু জুন মাস থেকে শুরু হতে চলেছে। টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু অনেক দলই ফেভারেট, অনেক দলেরই কিন্তু বোলিং ভালো রয়েছে। এবার বোলিং না ভালো থাকলে কিন্তু টি-20তে জেতা যায় না। অনেক সময় বোলিং বাজে হওয়ার কারণে কিন্তু হেরে যেতে হয়। এই জন্য বোলিং খুবই গুরুত্বপূর্ণ, ভালো বোলিং, ভালো ডেথ বোলিং। হ্যাঁ, এবার এই জন্য বিভিন্ন দলেরই কিন্তু ভালো বোলিং রয়েছে, শক্তিশালী বোলিং রয়েছে। এবার কোনো ম্যাচের জন্য হয়তো ভালো হলো না, সে ম্যাচটা হেরে গেল, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু অনেক দলেরই কিন্তু বোলিং ভালো রয়েছে। ইংল্যান্ডের যেমন বোলিং মোটামুটি ভালো রয়েছে, জোফরা আর্চার রয়েছে, আদিল রশিদ রয়েছে, মঈন আলী রয়েছে, তারপরে রিস টপলে রয়েছে। রিস টপলে আইপিএলে ভালো করতে পারেনি, কিন্তু দেশের হয়ে খেলার সময় তারা ঠিকই ভালো করে দেবে। দেশের হয়ে খেলার সময় তারা এমনিতেই ভালো খেলবে, সে যে কোনো দলেরই হোক না কেন। দেশের হয়ে খেলা আর ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলা কিন্তু আলাদা তফাৎ। সেই জন্য মানে ইংল্যান্ড বাদে অস্ট্রেলিয়ারও কিন্তু শক্তিশালী। আর বাংলাদেশের কথা নাই বললাম, বাংলাদেশের কিন্তু অতটা শক্তিশালী না বোলিং। সাকিব একমাত্র কোয়ালিটি প্লেয়ার রয়েছে, সাকিবের ওপর ওর জন্য বেশি ভরসা থাকে প্রত্যেকেরই। সাকিব দলগত পারফরমেন্সের মধ্যে দলগত পারফরমেন্স করে না, বাংলাদেশে এক দুজনের ওপর ভরসা বেশি রাখে। আর হাসান মাহমুদ হোক, মুস্তাফিজুর রহমান হোক বা তানজিম হাসান সাকিব হোক, কেউ সেভাবে টি-20তে ভালো বল করতে পারে নাকি ঠিক নেই। সাকিব কিন্তু অনেক পুরনো প্লেয়ার, বিশ্বকাপের সেরা প্লেয়ার। এই সাকিব হলো মানে এই যেটা আর কি তানজিম হাসান সাকিব, সে কিন্তু নতুন বিশ্বকাপ খেলবে, তাও আদৌ প্লেইং ইলেভেনে সুযোগ পাবে নাকি ঠিক নেই। তানজিম হাসান সাকিবকে মুস্তাফিজুর না, মোহাম্মদ সাফিউদ্দিনের জায়গায় কিন্তু নেওয়া হয়েছে ভালো বল করার জন্য। মানে নির্বাচকদের রয়েছে যে সে ভালো করবে, নির্বাচকদের চোখে রয়েছে। আর মুস্তাফিজুর রহমান দেখা যাক ভালো মুস্তাফিজুর আইপিএলে ভালো পারফরমেন্স করেছে, সেই ধারাবাহিকতা বজায় রাখলে হয়তো ভালো করবে। আর ভারতের বোলিং নিয়ে একটু টেনশনের বিষয়, তার কারণ জাদেজা কতদূর কি টি-20তে মানিয়ে নিতে পারে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। জাদেজা এবার যদি খারাপ পারফরমেন্স করে তবে কিন্তু ভারতের খুবই অসুবিধা হবে। জাদেজা, তারপর কুলদীপ যাদব হয়তো ভালো বল করে দেবে, জাদেজার ওপরে কিন্তু একটু সমস্যা। অক্সার প্যাটেল টি-20 ক্রিকেটে অতটা ভালো বল করতে পারে না, মোটামুটি বল করে, গুরুত্বপূর্ণ সময় উইকেট নিতে পারেন, এটাই হয়ে গেছে সমস্যা। জাদেজার উইকেট নিতে হবে। জাদেজা একজন বড় মাপের অলরাউন্ডার, সেই ব্যাপারে মানে সেটা বলাই যায় যে সে বড় মাপের অলরাউন্ডার, কিন্তু সে যদি ভালো না করতে পারে তাহলে কিন্তু ভারতের খুবই সমস্যা হবে। আর কুলচা জুটিকে আমরা একসাথে দেখতে পাবো না, কুলদীপকে আমরা হয়তো দেখতে পাবো বা চাহালকে দেখতে পাবো না। চাহাল হয়তো ফিল্ডিং করতে নামতে পারে, বাট প্লেইং ইলেভেনে সুযোগ পাবে না, কেন অক্সার জাদেজা একসাথে খেলবে। আর শিবম দুবেকে হয়তো জায়গা দেওয়া হবে না। আর ভারতের যা বোলিংয়ের যা অবস্থা, বোলিং যদি ভালো করে শুধু জাসপ্রীত বুমরা ছাড়া কেউ ফর্মে নেই, এটা একটা সমস্যা। স্পিনার ভালো রয়েছে, বাট স্পিনার কতদূর কী করতে পারবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। আর জাদেজা বুমরা ছাড়া কে ভালো বল করবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। আর বুমরা টি-20 ওয়ার্ল্ড কাপে ভালো বল করলেই যে জিতবে ভারত এমন না, বাকিদেরও ভালো করতে হবে, বাকিদেরও ভালো খেলতে হবে, তাহলে ভালো হবে। কুলদীপ হোক বা স্পিনারদের জ্বলে উঠতে হবে, ফাস্ট বোলারদের একটু উইকেট নিতে হবে। আর ডেথ বোলিংটা কিন্তু ভারত কিন্তু স্পিনারদের দিয়েও করাতে পারে, তার সাথে ফাস্ট বোলিং সেটা যদি করায় সেটাও খুব একটা খারাপ হয় না। মানে কুলদীপের সাথে যদি শেষে বুমরাকে বল করায়, ডেথ বোলিং হিসেবে, তাহলে খুব একটা খারাপ হবে না। এবার কুলদীপ যদি শেষের দিকে বোলিং করে তাহলে কিন্তু ভালো বল করবে হয়তো ঠিকই, কিন্তু মিডিল ওভারে তাহলে অক্সার আর জাদেজা একই ধরনের বোলারদের বল করতে হবে, সেটাই হয়ে গেছে সমস্যা। এবার বুমরার ওপর গুরু দায়িত্ব থাকছে, বুমরা কতদূর কি বল করতে পারে। এর আগে 2016 টি20 ওয়ার্ল্ড কাপেও খেলেছিল বুমরা, অনবদ্য পারফরমেন্স করেছিল। 21-এরটাই ভালো করতে পারেনি, বাট 22-এরটায় তো মানে চোটের জন্য ছিটকে গিয়েছিল, তার পরিবর্তে মোহাম্মদ শামি খেলেছিল। অনেক প্লেয়ারই চোটের জন্য খেলতে পারে, বাংলাদেশে যেমন ইবাদত হোসেন খেলতে পারেনি চোটের জন্য, এই বছর খেলতে পারবে না আর কি। ইবাদত হোসেন ভালো প্লেয়ার, বাট খেলতে পারবে না। আর অস্ট্রেলিয়ার জশ হেজেলউড, প্যাট কামিন্স, অস্ট্রেলিয়ার বোলিংটাও সেরা রয়েছে, অস্ট্রেলিয়ার বোলিংটাই বেশি সেরা মনে হচ্ছে। Pat Cummins, Josh Hazlewood, Adam Zampa মানে একেবারে বিশাল শক্তিশালী। মিচেল স্টার্ক তো এমনিতেই বড় মঞ্চের প্লেয়ার, আইপিএলের ফাইনালে কীরকম পারফরমেন্স করলো সেটা আমরা সকলেই দেখলাম। নিউজিল্যান্ডের বোলিংও শক্তিশালী, লকি ফার্গুসন রয়েছে, তার সাথে টিম সাউথি ভালো শক্তিশালী। আর মিচেল স্টার্কের ওপর অনেক কিছুই নির্ভর করবে, গুরু দায়িত্ব থাকবে, মানে অস্ট্রেলিয়া ভালো খেলতে পারে নাকি সেটা অনেক কিছু নির্ভর করবে স্টার্কের ওপর। আর লকি ফার্গুসন আইপিএলে জঘন্য পারফরমেন্স করেছে, জানি না টি20 বিশ্বকাপে কেমন পারফরমেন্স করবে। সে একজন ভালো বোলার, বাট আশা করি ভালো করবে। টিম সাউথি অনেক দিন খেলার মধ্যে নেই, টিম সাউথি আর কেন উইলিয়ামসনের জুটিটা বেশ ভালো, মানে তাদের মধ্যে বন্ডিংটা ভালো। কেন সাউথি অনেক ম্যাচে ক্যাপ্টেন্সিও করেছে নিউজিল্যান্ডের হয়ে। এবার ওই সাউথি, লকি ফার্গুসন আর ট্রেন্ট বোল্ট জুটি জমে ওঠে নাকি সেটাই দেখার বিষয়। এই জুটি কিন্তু জমে ওঠার কথা, এই জুটি কিন্তু একদম শক্তিশালী। এই জুটি কিন্তু ভারতকে দুরমুশ করে দিয়েছিল 2021 টি20 ওয়ার্ল্ড কাপে, এবং তারা কাপ নিতে পারেনি ঠিকই, তারা কিন্তু অস্ট্রেলিয়ার কাছে যে হেরেছিল, রানার্স আপ হয়েছিল, তারা ভালো খেলেছিল। আর ট্রেন্ট বোল্ট তো ও প্রথম দিকে উইকেট নেয়, পাওয়ার প্লেতে উইকেট নেয়, তারপরে পাওয়ার প্লের পর আসে ইশ সৌদি, ইশ সৌদি এসেও ভালো টপাটপ উইকেট তুলে নিতে পারে। উইকেট তুলে নিলে বিপক্ষ দল চাপে পড়ে যায়, তখন কিন্তু নিউজিল্যান্ড ফর্মে মানে তখন কিন্তু নিউজিল্যান্ড ভালো খেলতে পারে, কম রানে আটকিয়ে দেয়। ইশ সৌদি অতটা বল স্পিন করাতে পারে না, বাট তাও বল মাঝে মাঝে দু একটা বল ভালো করে দেয়, যার জন্য ভালো করে দিতে পারে। আর এ কিন্তু ইন্ডিয়া বংশোদ্ভূত, বাট খেলে কিন্তু নিউজিল্যান্ডের হয়ে, এই হলো ব্যাপার। আর ট্রেন্ট বোল্ট প্রথম থেকেই তো নিউজিল্যান্ডের হয়ে খেলে, ট্রেন্ট বোল্ট প্রথম থেকে এখন আরও উন্নতি হয়েছে। পাওয়ার প্লেতে আউট সুইং ইন সুইং তার বল খেলা খুবই মুশকিল। তবে মিচেল স্টার্ক ট্রেন্ট বোল্টের থেকে বেস্ট, তবে ট্রেন্ট বোল্টও খারাপ না, ট্রেন্ট বোল্টও কিন্তু আইপিএলে ভালো বল করেছে বোল্টও, সেই জন্য নিউজিল্যান্ডের হয়ে ভালো বল করবে এটা ধরে নেওয়া যেতেই পারে টি20 ওয়ার্ল্ড কাপে। সেই জন্য টি20 ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়া বেশি শক্তিশালী, নিউজিল্যান্ড বেশি শক্তিশালী, সাউথ আফ্রিকা অতটা শক্তিশালী না। সাউথ আফ্রিকারটার জন্য আর বললাম না কিছু। সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের বোলিংটা অতটা ভালো না, ওয়েস্ট ইন্ডিজকে নিয়ে একদম শেষের দিকে একটু বলছি। আর ভারতেরটা তো বলেই দিয়েছি, বাংলাদেশেরটাও বলে দিয়েছি। মানে মেন শক্তিশালী অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড, এদেরটাই বেশি শক্তিশালী। আর ইংল্যান্ডেরও একেবারে খারাপ না, জোফরা আর্চার টার্চার রয়েছে, রিস টপলে রয়েছে, সেটা দেখা যাক কেমন পারফরমেন্স করে। এবার দেখতে হবে টি20 ওয়ার্ল্ড কাপে কোন দলের বোলিং পারফরমেন্স সব থেকে ভালো। অনেক সময় খারাপ ব্যাটিং হলেও কিন্তু ভালো বোলিং করে ম্যাচ জেতা যায়। এবার কোনো টিমে যদি বোলিং ভালো না থাকে, ব্যাটিং ভালো করে হয় না, মানে আর আবার অনেক টিম হয়তো দুটো দিকেই ভালো করে। আর অস্ট্রেলিয়া ইংল্যান্ড যে ম্যাচে ব্যাটিং ভালো হয় না সে ম্যাচে বোলিং ভালো হয়, যে ম্যাচে বোলিং ভালো হয় না তারা ব্যাটিং করে ম্যাচ জেতানোর চেষ্টা করে, যেটা করা উচিত, যেটা ভারত পারে না, যার কারণে মানে 2007 সালের পর আর কাপ জিততে পারেনি, মানে ধারাবাহিক পারফরমেন্স করতে পারেনি। এক দুজন প্লেয়ারের উপর ভরসা রাখে, একটা দুটো প্লেয়ার দারুণ পারফরমেন্স করে, বাকি প্লেয়াররা মার খেয়ে যায়, যার কারণে ম্যাচ হেরে যায়। আর পাকিস্তানের কথা বললাম না, পাকিস্তান এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে আমার মনে হয় না ভালো করতে পারবে বলে। তবে ভারত এবং পাকিস্তানের মধ্যে খেলা রয়েছে 2024 সালের পরের মাসে, মানে জুনের 9 তারিখে ম্যাচ রয়েছে, সেটা নিউ ইয়র্ক স্টেডিয়ামে হবে আমেরিকাতে। এই ম্যাচটাই হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে ইন্ডিয়া পাকিস্তান। ইন্ডিয়াকে পাকিস্তান একবার হারিয়েছিল 2021 সালে, আর 2022 সালে কিন্তু আর্শদীপ সিং এসেছিলো। আর্শদীপ সিং কেমন ভারতের হয়ে পারফরমেন্স করে সেটা অনেক কিছু নির্ভর করবে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তো কুলদীপ ভালো করলো, এবার টি-20 ওয়ার্ল্ড কাপে ভালো করার পালা। আইপিএলও মোটামুটি খেলেছে, খুব একটা খারাপ খেলেনি। চাহাল মোটামুটি, বরুণ চক্রবর্তী ভালো খেলেছিল, বাট বরুণ চক্রবর্তী টি-20 ওয়ার্ল্ড কাপে সুযোগ পায়নি। তবে 2021 টি-20 ওয়ার্ল্ড কাপে বরুণ চক্রবর্তী সুযোগ পেয়েছিল, ভালো কিন্তু কিছু করতে পারেনি। এবার স্পিনার সুযোগ দিলেই যে ভালো করবে এমন কোনো কথা নেই, মারও খেতে পারে, মারও খাওয়ার সম্ভাবনা থাকে স্পিনারদের। তবে কুলদীপের বল মারতে একটু অসুবিধা হয়, তো এই জন্য মারে কম। আর চাহালের বল মারতে সুবিধা হয়, তবে যখন টার্ন হয় বল, চাহালের বল তখন আবার খেলতে অসুবিধা হয়। এই হলো ব্যাপার। এবার চাহাল টি-20 ওয়ার্ল্ড কাপে দেখা যাক কেমন পারফরমেন্স করে, আশা করি ভালো পারফরমেন্স করবে, আর যদি আর কি সুযোগ পায়, সুযোগ পাওয়ার চান্স কম। এবার তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কোন দলের বোলিং বেশি শক্তিশালী আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আমার ওই বিদেশি টিমগুলোকে বোলিং সেরা মনে হচ্ছে, আর ওয়েস্ট ইন্ডিজের আবার ব্যাটিংটা শক্তিশালী বোলিংয়ের থেকে। ভারতেরটা সবাই ফেভারেট বলছে ঠিকই, সব কমেন্টেটার হোক বা ক্রিকেটাররা ভারতকে সেরা বলে বেছে নিচ্ছে ঠিকই, কিন্তু আদৌ কি ভারত ভালো খেলতে পারবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। তার কারণ ভারত এমনিতেই ভালো খেলতে পারছে না, মানে ভালো খেলতে পারছে না, সেমিফাইনাল ফাইনালে গিয়ে চাপ সামলাতে পারছে না, সেখানে হেরে যাচ্ছে। তাই আদৌ কি পারবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। আর বাংলাদেশের ব্যাপারটা তো আলাদা, বাংলাদেশ তো মানে সেমিফাইনালেই যেতে পারছে না, ওই জন্য এক পর্যন্ত কিচ্ছু কাপ পায়নি, না ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, না টি-20 ওয়ার্ল্ড কাপ, কিচ্ছু পায়নি, চ্যাম্পিয়ন্স ট্রফি, মানে বাংলাদেশের অবস্থা সাউথ আফ্রিকার মতো। তবে সাউথ আফ্রিকা বাংলাদেশের থেকে অনেক ভালো খেলেছে, বাট সাউথ আফ্রিকা কিচ্ছু পায়নি। সাউথ আফ্রিকা একেবারে কপালই খারাপ পুরো। আর তানজিম হাসান সাকিব আর হাসান মাহমুদ এরা পুরো রান মেশিন বোলার। মাঝে মাঝে ভালো বল করে তানজিম হাসান সাকিব, বাট হাসান মাহমুদও ভালো বল করে, বাট মাঝে মাঝে মার খায়, এত বেশিরভাগ সময় মার খায় আর কি। শরীফুল ইসলাম একটু কম মার খায়, মুস্তাফিজও একটু কম মার খায়। আর তাসকিন আহমেদ প্রথম থেকে অ্যাভেলেবেল থাকবে নাকি এটা ঠিক নেই, আর অ্যাভেলেবেল থাকলে তো খেলবে, না হলে হাসান মাহমুদ সাকিব এদের মধ্যে কেউ খেলবে। আবার হয়তো স্পিনার বেশি খেলানো যেতে পারে, রিশাদ হোসেন তো রয়েছে, তার সাথে রয়েছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান ব্যাট বল হাতে আশা করি পারফরমেন্স করবে, অলরাউন্ডার। এইবারই হয়তো শেষ বিশ্বকাপ খেলতে চলেছে, টি-20 ওয়ার্ল্ড কাপ মানে শেষ খেলতে চলেছে সাকিব। আর 26-এও রয়েছে টি-20 ওয়ার্ল্ড কাপ, সেটার খেলার সম্ভাবনাটা কম, আবার খেলতেও পারে, যদি চায় সে খেলতে পারে। 2007 টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে খেলে যাচ্ছে সাকিব আল হাসান। বাংলাদেশের সব থেকে যদি অভিজ্ঞ প্লেয়ার হয়ে থাকে সেটা হলো সাকিব আল হাসান। 2007 বিশ্বকাপ খেলেছে, 9 খেলেছে, 10 খেলেছে, 12 খেলেছে, 14, 16, 21, 22, এতবার, ওই জন্য উইকেটও নিয়েছে অনেকগুলো, রানও ব্যাট হাতে করেছে, হয়তো সেরকম ব্যাট হাতে রান করতে পারেনি, বাট 23 অ্যাভারেজ আর স্ট্রাইক রেট বোধ 124 না 25 যেন, স্ট্রাইক রেট অনেকটাই কম। আইপিএলও খেলেছে সাকিব আল হাসান কেকেআরের হয়ে। আর ইংল্যান্ডের এই যে জোফরা আর্চার অনেক দিন পর চোটের জন্য ফিরে আসলো, এইবার অনেক কিছু নির্ভর করবে তার ওপর, মানে তার খারাপ খেলা কিন্তু ইংল্যান্ডও খারাপ খেলবে। ইংল্যান্ড কিন্তু 2024, 2022 টি20 ওয়ার্ল্ড কাপে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, 2019 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে ইংল্যান্ড। সেই জন্য মানে এইখানে কিন্তু তারা আবার চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করবে। তবে আমার মনে হয় না ভালো করতে পারবে বলে, মানে হয়তো বোলিং ভালো করলো, বাট সমস্যা হলো ব্যাটিংয়ে। ব্যাটিংয়ে জনি বেয়ারস্টো আদৌ কি কতদূর কি খেলতে পারবে 3 নম্বরে 4 নম্বরে, সেটা একটা সংশয় রয়েছে। আর বাটলার আউট হয়ে গেলে খেলার আর কেউ নেই, এটাই হলো তাদের মূল সমস্যা। বাটলারের ওপর থাকবে গুরুদায়িত্ব, এটা ইংল্যান্ডের মূল সমস্যা। ইংল্যান্ডের আর কোনো সমস্যা নেই। যখন ইয়ন মর্গান ছিল, ইয়ন মর্গান ভালো ক্যাপ্টেন্সি করতো, বাটলারের থেকে ভালো, বাট সেইবার ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ শুধু জিতেছিল, টি20 ওয়ার্ল্ড কাপ কিন্তু মর্গানের নেতৃত্বে জিততে পারেনি। আর 2021 টি20 ওয়ার্ল্ড কাপে ওইবার তো মানে ইংল্যান্ড ভালো খেলতে পারলো না, বাদ পড়ে গেল ওই জন্য। আর লাইম লিভিংস্টোনের ওপর অনেক কিছু ফিনিশিং দিকে নির্ভর করবে। মার্কুটও বোধহয় টিমে রয়েছে। মার্কুট টি20-তে মার খায় প্রচণ্ড, গতি দিয়ে দিয়ে বল করার চেষ্টা করে, অত ভালো লাগে না আমার, ভালো লাগে না আর কি। তো দেখা যাক এখন টি20 ওয়ার্ল্ড কাপ, এই আইপিএল দেখতে দেখতে চলে গেল, এরপরে টি20 ওয়ার্ল্ড কাপ আসছে, টি20 ওয়ার্ল্ড কাপও দেখতে দেখতে চলে যাবে। তারপর কিন্তু আপাতত আর কোনো ম্যাচ নেই। তারপর আবার জিম্বাবুয়ের সাথে ম্যাচ ট্যাচ রয়েছে, অন্যান্য দলের সিরিজ রয়েছে, তারপর টেস্ট চ্যাম্পিয়নশিপ আবার সামনের বছর, তারপর আবার আইপিএলও সামনের বছর। মানে বড় কোনো টুর্নামেন্ট নেই। এই টুর্নামেন্টটা বছরের শেষে হলে ভালো হতো, মানে নভেম্বর ডিসেম্বরে হলে ভালো হতো, তাহলে কি মানে পরপর আইপিএলের পরই টি20 ওয়ার্ল্ড কাপ না হলে ভালো হতো। আর টি20 ওয়ার্ল্ড কাপে একটু ম্যাচ বেশি দেওয়া উচিত, এইবার তাও ম্যাচটা বেশি পাবে। এবার যারা মানে মেন মানে চারটে গ্রুপ রয়েছে, চারটে গ্রুপ থেকে 20টা দল, মোট 20টা দল, 5টা করে টিম রয়েছে এক একটা গ্রুপে। এবার ওইখান থেকে দুটো করে টিম যাবে, 8টা টিম সুপার এইটে উঠবে, তারপর সেখান থেকে যাবে সেমিফাইনালে, সেমিফাইনাল থেকে যে জিতবে সে কিন্তু ফাইনালে চলে যাবে। আর আইপিএলের মতো কিন্তু সুযোগ নেই, 1 আর 2-এর মধ্যে যে থাকবে সে একটা হারলেও সুযোগ পাবে, এখানে কিন্তু সেরকম কোনো সুযোগ নেই, যে হারবে সে কিন্তু বাদ পড়বে সেমিফাইনালে, এই একটা অসুবিধা। এই জন্য ভালো টিমগুলোর একটা অসুবিধা হয়ে গেছে, তারা মানে 1-2 থেকে কোনো লাভ নেই, ওর থেকে 3-4-এ থাকাই ভালো, বা শেষে থাকলেও কোনো চাপ নেই, কেন কোনো সুযোগ নেই। আইপিএলে যেরকম সুযোগ থাকে, এই বিশ্বকাপে কিন্তু কোনো সুযোগ নেই। আর জাদেজার পারফরমেন্স টি20 ওয়ার্ল্ড কাপে কিন্তু খুব একটা ভালো না, বিশেষ করে ব্যাটিংয়ের দিক থেকে। এবার কিন্তু ভালো করার চেষ্টা করতে হবে, ভালো ব্যাটিং করতে হবে, ফিনিশ করতে হবে। রিঙ্কু সিংকে না নিয়ে মানে ইন্ডিয়া ভুল করেছে, এটা প্রমাণিত হবে বিশ্বকাপে। হয়তো ওই ফিনিশিংয়ের দিকের জন্যই তীরে এসে তরি ডুবলো, ভালো খেললো বাট ওই জায়গায় এসে তরি ডুবলো। আর অন্য কোনোবার মনে হয়নি ভারত ফেভারেট না, এরকম কোনোবার মনে হয়নি, প্রতিবার মনে হচ্ছে, এমনকি 2021-এও মনে হচ্ছে। এবার মনে হচ্ছে যে মানে ইন্ডিয়ার টিমটা একটু দুর্বল লাগছে। এবার আমারও তাই দুর্বলই মনে হচ্ছে, কেন কি জানি এবার বেশি দুর্বল মনে হচ্ছে, অন্যবার এরকম দুর্বল মনে হয় না, এবার খুবই দুর্বল মনে হচ্ছে। তো দেখা যাক, দুর্বল টিম নিয়ে অনেক সময় ভালো পারফরমেন্স করা যায়, ভালো জমজমাটপূর্ণ পারফরমেন্স করা যায়, যদি দলগত ঠিকঠাক পারফরমেন্স করা যায়, ভালো ক্যাপ্টেন্সি করা যায়, ক্যাপ্টেন্সি দিয়ে অনেক সময় ম্যাচ জেতা যায়। আর রোহিত শর্মাকে রান করতে হবে। বোলারদের কাজ বোলাররা করবে, ব্যাটারদের কাজ ব্যাটারদের করতে হবে, যেটা ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ব্যাটাররা করে দিয়ে থাকে, তারপর কিন্তু তারা বোলিং করে। কিন্তু ভারতের আবার ব্যাটিংই ভালো হয় না, তা বোলাররা কী করে উইকেট নেবে? এবার যদি মনে করে থাকে যে আমাদের বোলাররা প্রতি ম্যাচে উইকেট নেবে, প্রতি ম্যাচ জেতাবে আমাদের বোলাররা, তাহলে ভুল। মানে সব সময় সেটা জেতানো কিন্তু সম্ভব হয় না, অনেক সময় ব্যাটসম্যানদেরও ভালো করতে হয়, তারপর কিন্তু আলাদা ব্যাপার, মানে তারপর কিন্তু ভালো খেলা যায়। এটাই মানে এগুলো বুঝতে হবে, এগুলোই বোঝে না, এই জন্যই হেরে যায়। মানে বাংলাদেশও তাই, বাংলাদেশেরও অনেক সমস্যা রয়েছে, ফিল্ডিং ভালো না, পাওয়ার প্লেতে রান ওঠে না, এর জন্য খারাপ খেলে, তারপরে কোনো সময় উইকেটই পেলো না। এই যে সেমিফাইনাল বা ফাইনাল ম্যাচগুলো ভারত যে হারে, সেখানে বোলিং কি ভালো হয়? অন্য ম্যাচগুলোয় বোলিং ভালো করে আসে, ওই ম্যাচে যেই আসে বোলিং ভালো হয় না, জঘন্য বোলিং হয়। এরকম বোলিং হলে কিন্তু জেতা মুশকিল। এরকম বোলিং করলে চলবে না, ভালো বোলিং করতে হবে। আর আর্শদীপ সিং আগেরবার তরুণ পেসার হিসাবে ভালো চমক দেখিয়েছিল, এইবার দেখা যাক কেমন হয়, চমক আদৌ দেখাতে পারে নাকি নাকি অন্য অস্ট্রেলিয়া বা বিদেশি বোলাররাই চমক দেখাবে। দেশি বোলাররাও ভালো বল করে, বাট মানে বিদেশি বোলাররা একদম সেরার সেরা, মানে জাস্ট কোনো কথা হবে না, এরা মানে একটা আলাদাই, মানে সে ট্রেন্ট বোল্ট হোক বা টিম সাউথি হোক, এরা আইপিএলও খেলে, প্রচুর অভিজ্ঞতা রয়েছে। টিম সাউথির অভিজ্ঞতা বোল্টের থেকে বেশি, বোল্ট আবার টি-20 ম্যাচ কম খেলেছে তাদের দেশের হয়ে, নিউজিল্যান্ডের হয়ে বেশি খেলেছে টিম সাউথি। ক্যাপ্টেন্সি অনেক ম্যাচে করেছে, ক্যাপ্টেন্সি রেকর্ড ভালো না। আর 2021 সালে ক্যাপ্টেন্সি করেছিল মানে বাংলাদেশের হয়ে মাহমুদুল্লাহ, সেটা বলে দিলাম। আর অ্যান্দ্রে রাসেল বল হাতে তো দারুণ করেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। এবার দেখা যাক বিশ্বকাপে কী করতে পারে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে বিশ্বকাপের হয়ে ভালো করাটা অবশ্যই জরুরি। মানে ক্যাপ্টেন হয়েছে কে? রোভম্যান পাওয়েল। রোভম্যান পাওয়েল আর রাসেল এরা হয়তো ফিনিশ করবে, তার সাথে শিমরন হেটমায়ার। ওবেদ ম্যাকয় কেমন বল করে সেটার উপর অনেক কিছু নির্ভর করবে। এবার ওবেদ ম্যাকয় যদি খারাপ খেলে সেক্ষেত্রে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ চাপে পড়বে, কেন ভালো কিন্তু বোলার নেই। গুডাকেশ মতি বর্তমানে খুব ভালো বল করছে অ্যাকিল হোসেনের থেকে। অ্যাকিল হোসেন গুডাকেশ মতি একই ধরনের বোলার, একই ধরনের বোলারকে দুজনকে একসাথে খেলাবে নাকি সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। তো দেখা যাক এখন কী হয়, খেলায় নাকি নাকি অন্য কোনো ব্যাপার হয়, সেটা দেখতে হবে। ওয়েস্ট ইন্ডিজ মানে বোলিং ভালো না হলেও তারা ব্যাটিং করে ঠিক জিতে যাবে। এই অ্যান্দ্রে রাসেল আর রোভম্যান পাওয়েল মানে দেখে মনে হয় কি দুই ভাই, এটাই আর কি। আর অ্যান্দ্রে রাসেল কীরকম দানবীয় ইনিংস খেলতে পারে সেটা আমরা সকলেই দেখি। আর হার্দিক পান্ডিয়ার এবারের আইপিএলে খারাপ খেলা সত্ত্বেও ম্যানেজমেন্ট তাকে যেরকম সাপোর্ট করেছিল, ঈশান কিষানও তার পাশে ছিল। আর এইবার তার ভালো খেলতে হবে। হার্দিক পান্ডিয়া টি-20 ওয়ার্ল্ড কাপে তার যোগ্য জবাব দিতে হবে, ভালো পারফরমেন্স।